আজকে যিনি এখানকার এমএলএ হয়ে আছেন, দু হাজার এগারোতে যে যখন নির্বাচন কমিশন ভোট ডিক্লেয়ার করেছিল, বেলডাঙ্গাতে শফিউজ্জামান ক্যান্ডিডেট ছিল কংগ্রেসের, রেজিনগরে হুমায়ুন কবির ছিল, আরও যে যেখানে ছিল বাইশটা সিটের মধ্যে চোদ্দোটা কংগ্রেসের প্রতীকে হাত নিয়ে জিতেছিল, তার মধ্যে আমিও, শফিউজ্জামানও বেলডাঙ্গা জিতেছিল। তখন এই হাসানুজ্জামান বা রবিউল আলম চৌধুরীকে মানুষ চিনত, কারণ উনি লতিফ সাহেবের নাতি, মতিন সাহেবের ছেলে, হাসানকে চিনত। কিন্তু তারা কোনোদিন এমএলএ হবে বা রবিউল আলম এমএলএ টিকিট পাবে, এটা আমার একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। নীতিগতভাবে আমি কংগ্রেস ছেড়েছিলাম। গ্রামগঞ্জে একটা কথা আছে যে পুকুরের মাছ ধরবো না বা পুকুরের জলের দিকে যাব না, সেই পুকুরের পাড়ের দিকেও তাকাবো না। তা আমি কংগ্রেস ছেড়েছিলাম, তাই আঠারো মাসের মাথায় পাঁচ বছরের জন্য মানুষ যেটা আমাকে নির্বাচিত করেছিল রেজিনগর বিধানসভার মানুষ, সেটা আমি আঠারো মাসের মাথায় স্বেচ্ছায় বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে রিজাইন দিয়ে এসছিলাম বলে আজকে তাদের মতো লোকরা এমএলএ হওয়ার জায়গাতে এসেছিল। কাজেই ভুল হয়েছিল এটা বলবো না, রাজনীতিতে অনেক কিছু ঘটনা ঘটে। আমি বলবো আমার নিজের মান সম্মান রক্ষা করার ক্ষেত্রে ওটাও আমার সঠিক সিদ্ধান্ত ছিল, কারণ অধীর বাবুর সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব ছিল না, কিন্তু অধীর বাবুর ব্যাড পার্টনার যিনি আজও আছেন, সেই সময় তিনার ঔদ্ধত্য, তিনার ঔদ্ধত্যপূর্ণ আচরণের জন্য আমি ব্যথিত হয়ে বেলডাঙ্গার এমএলএ শফি সাহেবকেও আমি আমার ঘটনার কথা বলেছিলাম, তিনিও তখন আমার পাশে ছিলেন।
এটা আত্মসম্মানের লড়াই ছিল।
আত্মসম্মান রক্ষা, আত্মমর্যাদা রক্ষা করার জন্য আমি তিরিশ বছর কংগ্রেস করার পর দু হাজার বারো সালে কংগ্রেস দলটা ছেড়েছিলাম।
আচ্ছা দাদা, এইভাবে চললে কি আপনি তৃণমূল কংগ্রেসটা চালিয়ে যেতে পারবেন?
আমি এসব প্রশ্নের এখন কোনো উত্তর দেব না, যা বলার কাল বলেছি, আবার বলবো ন তারিখের পরে।